নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। তো আমি গত কয়েক মাস আগেই আমার Kal Vidya চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছিলাম যে আমি আগামীতে অ্যাস্ট্রোলজি অর্থাৎ জ্যোতিষ সংক্রান্ত কিছু জিনিস নিয়ে আলোচনা করব এবং চ্যানেলের মাধ্যমে আমি জ্যোতিষ বিষয়টিকে খুব সরলভাবে শেখানোর চেষ্টা করব। তো আজকের থেকে আমি সেটাই শুরু করছি। অর্থাৎ প্রথমেই আমরা রাশি সম্পর্কে জেনে নেব এবং রাশি থেকে শুরু করে কিভাবে গ্রহ নক্ষত্র বিচার করতে হয় এবং কিভাবে সেই বিচারের দ্বারা ভবিষ্যৎবাণী করতে হয়, অর্থাৎ ভবিষ্যৎ নির্ধারণ মানে করতে হয় বা প্রেডিকশান করা যায়, সেই সব কিছু আমরা ধীরে ধীরে করে জেনে নেব। তো আজকের আমার যে মেন বিষয় হবে সেটা হচ্ছে হলো জ্যোতিষ, এবং এই যে জ্যোতিষ এবং জ্যোতির্বিদ্যা আমি কিন্তু দুটোই একসাথেই একই ভিডিওতে আলোচনা করব, কারণ জ্যোতিষ যে বিষয়টা আছে এটা কিন্তু জ্যোতির্বিদ্যা অর্থাৎ অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি, এই দুটো বিষয় কিন্তু সম্পূর্ণ একে অপরের সাথে যুক্ত। তো যাই হোক, আমি জ্যোতির্বিজ্ঞান এবং জ্যোতিষ এই দুটো বিষয় নিয়ে আমি ধীরে ধীরে করে আলোচনা করব। তো সবার ফার্স্টে আমি জেনে নেব রাশি সম্পর্কে, কারণ জ্যোতিষ যদি জানতে হয় তবে রাশি জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ রাশি থেকেই কিন্তু সব কিছু বিচার করা যায়। যেমন কোনো গ্রহ নক্ষত্রের অবস্থান সেটাও রাশিভিত্তিক হয়, এবং কোন গ্রহ কোন রাশিতে আছে, চন্দ্র কোন রাশিতে আছে, শুধু চন্দ্রই না, চন্দ্র থেকে শুরু করে সমস্ত গ্রহ কে কোন মানে রাশিতে আছে সেটা আগেই আমরা দেখি এবং সেই হিসেবেই কিন্তু আমরা এক এক করে প্রেডিকশান বা ভবিষ্যৎ নির্ধারণ করি এবং সেই হিসেবেই কিন্তু প্রতিকারও দিতে হয়। তো যাই হোক, যেহেতু আমি এখন জ্যোতিষ চর্চা করব এবং আস্তে আস্তে করে আরও অনেক ভিডিও আমি দিব, আর প্রথমেই বলে নিচ্ছি এখানে কিন্তু আমি বারোটা রাশির নাম লিখে দিচ্ছি। তো প্রথম রাশি হচ্ছে হলো মেষ রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে হলো বৃষ বা বৃষভ রাশি, তৃতীয় রাশি হচ্ছে হলো মিথুন রাশি, চতুর্থ রাশি হচ্ছে হলো কর্কট রাশি, পঞ্চম রাশি হচ্ছে হলো সিংহ রাশি, ষষ্ঠ রাশি হচ্ছে হলো কন্যা, সপ্তম তুলা, অষ্টম হলো বৃশ্চিক রাশি, নবম হচ্ছে ধনু রাশি এবং দশম হচ্ছে হলো মকর রাশি, এগারোতম রাশি হচ্ছে হলো কুম্ভ এবং বারোতম হচ্ছে হলো মীন। এই যে বারোটি রাশি আছে, এই বারোটি রাশির উপরেই কিন্তু পুরো জ্যোতিষ বিষয়টার খেলা। এবং এখানে মাঝে মাঝে কিছু কিছু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন আসবে যেগুলো আমি এক এক করে দেখাবো। আগামীতে যখন জ্যোতিষ বিষয়ে আলোচনা করব এবং আমাদের জন্মছক বা এই কুষ্টি বিশ্লেষণ করব, তখন কিন্তু মেষ রাশি কথাটা কিন্তু কোথাও উল্লেখ থাকবে না, তখন লেখা থাকবে এক। অর্থাৎ মেষ রাশি যেহেতু এক নম্বর রাশি, তাই এক নম্বর যেখানে লেখা থাকবে সেখানে আমাদেরকে মেষ রাশি ধরে নিতে হবে এবং এই মেষ রাশির চরিত্র আমি আগামী থেকে যা যা বলবো সেই জিনিসগুলো কিন্তু ওখানে ব্লেন্ড করতে হবে বা সেখানে কিন্তু ওই গ্রহ হিসেবে ধরে নিতে হবে, ঠিক আছে? তো মেষ রাশি হচ্ছে এক নাম্বার রাশি, তাই জন্মছকে আমরা যেখানে এক নাম্বার দেখব সেটা হচ্ছে হলো মেষ রাশি। এবার কোথাও যদি আমার আমরা যদি দুই নাম্বার দেখি তবে সেটা কি হবে? সেটা নিশ্চয়ই বৃষ রাশি হবে, এটাকে অনেকে বৃষভ রাশিও বলে, ঠিক আছে। তো তিন নাম্বার রাশি হচ্ছিল মিথুন রাশি বা জেমিনি, আমি ইংলিশ টার্মগুলো একবার করে বলে দিচ্ছি। মেষ বা এরিস। দুই নম্বরে আছে হলো বৃষ বা টরাস। তিন নম্বরে আছে হলো মিথুন বা জেমিনাই। চার নম্বরে যদি আমরা কোথাও দেখি জন্মছকে তবে সেটা হচ্ছে হলো কর্কট বা ক্যান্সার। পঞ্চমে হচ্ছে হলো সিংহ বা লিও। ছয় নম্বরে হচ্ছে হলো কন্যা বা ভার্গো। সাত নম্বরে কি আছে? তুলা বা লিব্রা। আট নম্বরে আছে বৃশ্চিক বা বৃশ্চিক বা স্করপিও। নয় নম্বরে আছে ধনু বা স্যাজিটেরিয়াস। দশ নম্বরে হলো মকর বা ক্যাপ্রিকর্ন। এগারো নম্বর হচ্ছে হলো কুম্ভ বা অ্যাকোয়ারিস। বারো নম্বর হচ্ছে হলো পিসিস বা মীন রাশি। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে এই যে মেষ রাশি, আমি এখানে জাস্ট এক নাম্বার দিলাম, কেন? কারণ এক নাম্বার হচ্ছে হলো মেষ রাশি, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু সিরিয়াল ওয়াইজ সবার আগে আপনাদেরকে নোট করতে হবে এবং নোট করে কিন্তু মুখস্থ করতে হবে। কারণ আমি যদি কোথাও যদি আট নাম্বার বলি, আট নাম্বার মানে কি? বৃশ্চিক রাশি বা স্করপিও, এটা যেন সবসময় যেন খেয়াল থাকে। তবে আজকের থেকে কিন্তু এই জিনিসগুলো কিছু কিছু করে কিন্তু মুখস্থ করতে হবে।